আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান।
25 সালের জন্য কুরবানির রেডি গরু আছে আপনার কাছে?
আছে, 4 পিস আছে স্যাম্পল হিসাবে।
4 পিস স্যাম্পল হিসাবে 4 পিস আছে।
হ্যাঁ,
4 পিস কি দাতা আছে না দাঁত?
সব কয়টা দুই দাঁত।
দুই দাঁত। যাক মাশাআল্লাহ, লাটের প্রথম গরুটা দেখবো।
দেখেন
প্রিয় দর্শক দেখেন, কুরবানি মডেলের রেডি গরু, একদম পারফেক্ট, যেগুলা একদম পারফেক্ট কুরবানির জন্য মাত্র 1 সপ্তাহ 15 দিন বাসায় রাখতে পারবেন, একদম রেডি গরু। দেখেন চুটি এবং শিং মাথা দেখেন, পুরা গরুটা দেখেন, চুটি এবং শিং মাথা।
হয়ে যা।
আচ্ছা, এটাকে আজকের বাজারে দাম হয়েছে?
হ্যাঁ ভাই, দাম হয়েছে 1,35,000।
কত দাম হয়েছে একটু জোরে বলেন।
1,35,000 বলে ভাই।
1,35,000।
হ্যাঁ, দাম সেই দিছি 40,000।
বেচা কিনা দাম কত এটা? 40,000 লাস্ট।
হ্যাঁ, লাস্ট,
কোনো কাস্টমার এর ভিতরে কথা বলার সুযোগ আছে?
কথা বলার কোনো সুযোগ নেই।
যদি কোনো কাস্টমার বলে সেলিম গাজী ওয়ান টিভির ভিডিও দেখে আসছি, সেক্ষেত্রে
সেই হিসাবে 1-2 হাজার পিসে কম নেওয়া যাবে।
কথাবার্তা ভালো লাগলে।
হ্যাঁ,
আর যদি এরকম 10 পিস নেয় সেক্ষেত্রে ধামাকা অফার থাকবে।
অফার থাকবে অবশ্যই।
যাক মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক, এটা দেখছেন দুই দাঁতের গরু, 4.5 মণ মাংস প্লাস হবে, 4.5 মণ প্লাস,
হ্যাঁ, 4.5 মণ প্লাস, 4.5 মণ প্লাস। 1,35,000 দাম বলে, 40 হলে হবে। হ্যাঁ, লাস্ট।
1,40,000 লাস্ট। আচ্ছা আচ্ছা, যাক মাশাল্লাহ। প্রিয় দর্শক, আজকের হাই কোয়ালিটির বাদামি কালার, মসি কালার, লাল মসি, এটা তো লাল মসি বলে নাকি?
হ্যাঁ, ওটা তাই। হ্যাঁ, লাল মোষ।
হ্যাঁ হ্যাঁ, এটা কুরবানির জন্য একটা আকর্ষণীয় গরু।
ও লাল
দেখেন প্রিয় দর্শক, কাস্টমার দেখলে কিন্তু 2-5 হাজার টাকা দিয়ে এরকম একটা গরু বেশি দামে নেবে কালারের কারণে। কুরবানি মডেল শুধু কালার। প্রিয় দর্শক দেখেন শিং এবং মাথা চুটি দেখেন, দুটো গরু দেখালাম, বরাবর চারটি, আজ 4 পিস দেখাবো, 4 পিস হাই কোয়ালিটির গরু থাকবে।
হরি যান, ওই কালোটা রেঞ্জ।
প্রিয় দর্শক, দ্বিতীয় নাম্বার গরুটা আপনারা দেখছেন, এটা দাঁতে কয়খান আছে?
দুই দাঁত ভাই,
দুই দাঁতের গরু, মাংস কতটুকু হবে?
4.5 মণ এটা, 4.5 মণ প্লাস।
4.5 মণ, 4.5 মণ প্লাস। বাজারে দাম হয়েছে এটা
30 বলে, 1,30,000।
1,30,000। বেচা কেনা দাম কত?
হ্যাঁ, 1,30,000 বলে, 35 হলে হবে, 35।
হ্যাঁ 35, ওই 5,000 টাকায় বাইরে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কোনো কাস্টমার যদি বলে আমি 10 পিস বা 5 পিস নেব, তাইলে কি একটা এভারেজ করে?
সেটা ধামাকা অফার থাকবে।
আচ্ছা, এভারেজ করে নেওয়া যাবে, ধামাকা অফার থাকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাইলে আরেকটু জানতে চাই ভাইজান, এই যে গরুটা আমার কালারফুল খুব সুন্দর লেগেছে, মনটা নরম করে লাস্ট কত হইলে নিতে পারবেন আপনি?
হ্যাঁ, দর্শকের জন্য 30,000 হলে হবে, যে দাম বলেছে ওই দামই হলে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ। পরবর্তী গরুটা দেখ,
হ্যাঁ, ওটা 4.5 মণ প্লাস।
4.5 মণ প্লাস হবে না?
হ্যাঁ, প্লাস প্লাস প্লাস।
4.5 মণ। যাক, প্লাসের গরু দেখতে পাচ্ছেন, লাল কালারে দেখেন, শিং এবং চুটি দেখেন প্রিয় দর্শক, দেখেন পারফেক্ট কুরবানি মডেলের একটি ষাঁড় গরু দেখেন প্রিয় দর্শক, আকর্ষণীয় একটি গরু। গরুর কথা বলে শেষ করা যাবে না প্রিয় দর্শক। দেখেন আচ্ছা, এটা দাঁতে দুই কান, মাংস 4.5 মণ প্লাস হবে না প্লাস?
দুই দাঁত। হ্যাঁ প্লাস হবে, প্লাস।
যাক মাশাআল্লাহ। আচ্ছা, আজকের বাজারে এটা কি দাম হয়েছে?
35 দাম হয়েছে, 35।
কত হইলে ছাড়বেন?
40 হলে হবে।
40।
40 40।
ও আচ্ছা আচ্ছা, 40-এর রেটে দিচ্ছেন তাই তো?
হ্যাঁ।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন একই কোয়ালিটির কিন্তু 3 পিস, কিন্তু দাম হচ্ছে ওজনও একই, কিন্তু দামেও কিন্তু একই। দেখেন দেখেন সবকটা গরু কিন্তু আজকে কালারফুল। আপনারা অনেকেই কমেন্টস করে বলছিলেন ভাইজান আমার লাল কালারের লাগবে। দেখেন প্রত্যেকটা গরু লাল এবং লাল মশে, যেটা কুরবানির জন্য আকর্ষণীয় একটি গরু। আচ্ছা, পরবর্তী গরুটা দেখবো, একটা কালার আছে ব্ল্যাক কালার। দেখেন ব্ল্যাক, তাও ব্ল্যাক না, এটা কালো, কালো মোষে, কালো মোষে।
কালো, কালো মহিষে, কালো।
দেখেন প্রিয় দর্শক, কালো মোষের গরু, এটা দাঁতে কয়খান আছে?
দুই দাঁত,
দুই দাঁতের গরু, মাংস কতটুকু হবে?
4 মণ 10 কেজি আছে।
4 মণ 10 কেজি। আচ্ছা, 10 কেজির গরু দাম হয়েছে আজকের বাজারে 1,25,000।
1 লাখ 25 বলে,
কত হইলে ছাড়বেন?
30 হলে ছাড়া যাবে, লাস্ট, সুযোগ নেই।
লাস্ট, কথা বলার কোনো সুযোগ আছে? আচ্ছা, আপনার এখানে যে 4 পিস গরু আছে, আমার দর্শকের জন্য একটা ধামাকা অফার দিয়ে দেন যান। আচ্ছা ভাইজান, আমি চাচ্ছি যে আপনার এখানে যে গরুগুলো আছে আমার দর্শকের জন্য আপনি একটা ধামাকা অফার দিচ্ছেন।
বা এই যে 4 পিস গরু আছে, 1 লাখ 40 করে দাম চাইছি, দর্শকের জন্য 35,000 করে হলে হবে পিসে।
আচ্ছা আচ্ছা, 35, 40 বাদ, এখন 35, হাসিল ফ্রি থাকবে তো?
35, 35, 40 বাদ, হাসিল ফ্রি থাকবে অবশ্যই।
যাক মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক, আজ যদি কথাবার্তা যদি ভালো লাগে তাহলে আপনারা আসবেন, এই গরুগুলো দেখেন, প্রত্যেকটা গরু আপনারা ওজন স্বরূপ করে দেখে নেবেন। দেখেন প্রত্যেকটা গরু কালারফুল এবং প্রত্যেকটা দেখেন, প্রত্যেকটা কালার এবং গরুর গঠনটা দেখেন প্রিয় দর্শক। দেখেন প্রত্যেকটা গরু দেখেন, চুটি এবং শিং মাথা, চুটি এবং শিং মাথা প্রত্যেকটা গরু দেখেন প্রিয় দর্শক। এর পাছাটা দেখেন, গরুর পাছাটা দেখেন, শিং এবং পাছা দেখেন, প্রত্যেকটা গরুর কালারফুল। প্রিয় দর্শক, আজকের লাট কিন্তু 4 পিসের লাট আপনারা পেয়ে যাবেন 1,35,000 করে। দেখেন 4টি গরু, তার মধ্যে একটা হচ্ছে ব্ল্যাক মোষে আর 4টি কিন্তু লাল। দেখেন লাল কালারের, যেটা কুরবানির জন্য উপযোগী।
আর দাঁড়া করান তো।
শেষ করে দিলাম, দেখেন।
হ্যাঁ, নাম্বার টাম্বার লাগবে।
আচ্ছা দেন।